আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি ভালো আছি, বাট অনেক বেশি ক্লান্ত, কারণ আজকে সারাদিন আমি অনেক বেশি একটা ঝামেলার মধ্যে ছিলাম। তো সে ঝামেলার জন্য হচ্ছে গিয়ে আজকে বাসায় ছিলাম না বলা যায়। তো একটু আগেই বাসায় আসছি, আর বাসায় এসে তো দেখলাম যে আমাদের খুকুমণি চলে এসেছে। আমাদের খুকুমণির ঘরে আরও একটা খুকুমণি, সেকেন্ড খুকুমণি, সেও আসছে। আর এত কিউট বাবুটা। তো কারা চলে আসছে সেটা অবশ্যই ভিডিও দেখলে দেখতে পাবেন। আমি তো মোটামুটিভাবে বলেই দিলাম, তারপরে দেখতে পাবেন। আর আমার এই নাকের কালো দাগটা কোনোভাবে যাচ্ছে না বা যেতে চাচ্ছে না, কেন চাচ্ছে না আমি জানি না। আর আমার ফেসের অবস্থা দিন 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 অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। আমি আসলে নিজেকে কোনোভাবে ইমপ্রুভ করতে পারতেছি না। দিন যত যাইতেছে তত ডাউন হচ্ছে স্কিনের অবস্থা। তো কিভাবে কি করলে আমার স্কিনটা ভালো হবে যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে গিয়ে আমরা রাতের বেলা বসে আছি, মা তো কাজে চলে গেছে, মার যেহেতু নাইট ডিউটি চলতেছে। বাসায় আছে হলো আমি, বড় ভাবি, তারপর হচ্ছে কি বলে সারাফাত, শারিফা, আর যে মেহমান আসছে তারা সবাই মিলে হলো বসে আছি। ভালো লাগতেছে না। আর আমি আমার হলো রাতে ঘুম হয় না, কোনোভাবেই ঘুম হয় না। আমার গত কয়েকদিন, গত এক মাস হবে আমি রাতের বেলা ঘুমাই না। ফজরের সময় ঘুমাই, নামাজ পড়ে দেন হচ্ছে গিয়ে ঘুমাই, ঘুমাইয়া তারপরে হচ্ছে সেই আবার দুপুরবেলা ঘুম থেকে উঠি। তো আমার ইদানিং হচ্ছে কি আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই। কবে থেকে? আজকে, আজকেও খাবো, আজকে খাবো, আজকের দিন নিয়ে হচ্ছে তিন দিন। তো আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই, তারপর মাঝে মাঝে অ্যালার্জির ওষুধ খেয়ে ঘুমাই। ঘুমের ওষুধ হচ্ছে আমার, আমাকে তো আর প্রেসক্রিপশন ছাড়া কখনোই ঘুমের ওষুধ দিবে না। তো আমার ফুপু হচ্ছে ডাক্তার দেখাই দিছি, তো ফুপুর প্রেসক্রিপশন দিয়ে ঘুমের ওষুধ আনছি, ফুপুর প্রেসক্রিপশনে ঘুমের ওষুধ লেখা আছে। তো তখন বলছি যে এক পাতা মানে দশ পিস ওষুধ যেন বেশি দেয়, তো সেজন্য তারা দশ পিস ওষুধ আমাকে বেশি দিছে। তো ওই ওষুধটাই হচ্ছে গিয়ে আমি দুই তিন দিন ধরে খাইতেছি। মন অশান্ত, শরীর অশান্ত, সব কিছুর জন্য মানে অত এত বেশি ইসের মধ্যে আছি, যার জন্য খাওয়া দাওয়া মূল মানে চলে গেছেই বললে চলে। ঘুম তো আসে না। তো তারপরেও এখন আগের থেকে অনেক বেশি বেটার ফিল করি, কারণ আপনাদের সাথে কথা বলতে পারি।
সর্বশেষ মানে হয় কি, আপনি সারাদিন যাই করেন, যখন এই কথাগুলো কারোর সাথে শেয়ার করা যায় তখন কিন্তু ভিতরটা হালকা হয়। তো এখন আমার একটা শেয়ার করার জায়গা আছে। আর আমাদের শারিফা হচ্ছে এই যে বাইরে থেকে চিপস নিয়ে আসছে, সারাদিন চিপস খায় শারাফাত, শারিফা, ওরা মানে সারাক্ষণ মুখ নাড়তেই থাকে। ওরা মানে এত বেশি ইয়ে করে মাঝে মাঝে। আবার নিচতলায় বাসা নিয়ে ঝামেলা হয়ে গেছে। এখন বাচ্চা কাচ্চারা নিজে নিজে বাইরে চলে যায় আর বলে এটা কিনে দাও। তো আগে যখন ছয়তলায় ছিল তখন তো আসলে বাইরে যাইতে পারতো না, বা যাওয়ার আগে মানে ক্লান্তির কথাটা চিন্তা করতো, ছয়তলায় উঠলে ক্লান্ত হয়ে যাবে, তো এই জন্য যাইতে চাইতো না, সবাইকে এইভাবেই বিদায় দিয়ে দিত। আর এখন যেহেতু নিচতলার বাসা, সাই করে চলে যায়, চলে গিয়ে নিয়ে আসে, পরে টাকা তো একদিন দিবেই। আর যেহেতু দোকানদার এই এলাকা জুড়েই আমরা থাকতাম, মানে আপনার পুরো এলাকা জুড়ে থাকতাম, মানে কয়েক বছর এই বাসায়, কয়েক বছর ওই বাসায়। আমরা ঢাকায় আছি তো প্রায় অনেক বছর, প্রায় হচ্ছে ছাব্বিশ সাতাশ বছর ধরে আমরা ঢাকায় থাকি। তো এই ছাব্বিশ বছরের মধ্যে আমরা পাঁচটা না কি যেন ছয়টা বাসা চেঞ্জ করছি। তো এই এই পাঁচটা ছয়টা বাসার মধ্যে দিয়ে এক বাসায় নয় বছর, এক বাসায় কত বছর, আট বছর, আর এক বাসায় চার বছর, এরকম মানে দুই বছর তিন বছর করে থাকা হয়েছে। তো পাঁচটা ছয়টা বাসা চেঞ্জ করা হয়েছে। মূলত সব দোকানদারগুলো কাছে মানে চেনা চেনা, কারণ আমরা চেঞ্জ করছি, দোকানদার তো আর চেঞ্জ হয়নি, ওই দোকানদারগুলাই আছে। তো সেই জন্য হচ্ছে তারা আমাদেরকে চিনে। আর এখন তো বাচ্চা কাচ্চাদেরও চিনে গেছে, যার জন্য হইলো বাচ্চা কাচ্চারা যায় যে এক একটা নিয়ে আসে, আর হচ্ছে পরে টাকা পরিশোধ করতে হয়। সেজন্য ভাবির হচ্ছে ই হয়ে গেছে, ভাবি বলতেছে এখন তো আমার জরিমানা হয়েছে, আবার ছয়তলা বাসা নিতে হবে। তো যাই হোক, বাচ্চাদের মানে বাচ্চারা যদি খেলাধুলা না করে, বাচ্চারা যদি মুডি হয়ে বসে থাকে, তখন কিন্তু বাবা মারও ভালো লাগে না, বা যারা আশেপাশে থাকে তাদেরও ভালো লাগে না। তো ওদের খুনসুটিতে বড়দের মন ভালো হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কথা বলেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হু খুকি ভাবিরা আসছে, তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। তো সারাদিন পরে হলো খেতে বসলাম। খাবারের তো আমি তেমন কিছু দেখতেছি না, আলু ভর্তা, তারপর হচ্ছে অর্ধেক ডিমের তরকারি আর ডাল আছে, এগুলো দিয়ে হচ্ছে গিয়ে আপাতত আমি খাই, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। আর এই খাওয়ার পরে আমি আসলে মনে হয় না আর জীবিত থাকতে পারবো, কারণ ঘুমের ওষুধ খেয়ে ফেলছি তো।
আর ঘুমের ওষুধ খাইলে হয় কি সাথে সাথে ঘুম আসে না, এটা একটা প্রবলেম। কেন আসে না সেটাও আমি বুঝি না। মানে সাথে সাথে ঘুম আসলে অনেক বেশি উপকার হতো। ধরেন আমি রাত দশটার দিকে ঘুমের ওষুধ খাইছি, সেই ঘুম আসতে আসতে আবার তিনটা বাজে। আবার অনেক সময় হয় কি পরের দিন এফেক্ট করে, এই হচ্ছে সমস্যা। আর পরের দিন এফেক্ট করলে খুবই ঝামেলা হয়। তো গতকালকে তো খাইছিলাম, সেটার জন্য এখন একটু ঘুম ঘুম লাগতেছে। আবার আজকে একটা খাইয়ে ফেলছি অলরেডি। মানে কেন জানি আমি খালি পেটেই ওষুধ খেয়ে ফেলাই, আমার এই অভ্যাসগুলো এত বাজে। পরে হচ্ছে খাবার ওষুধের উপরে খাবার পরে, মানে এইভাবে কি আসলে ওষুধ কাজ করে কিনা আমি জানি না, হয়তো বা এই কারণেই কম কাজ করে হতে পারে, I don't know.
পাও কাঁপতেছে।
কে খিদায়?
কে কি দেয় ভাই বল।
আরে না, গাড়ি একটা রিক্সা উঠছে বুঝছো তো, রিক্সার ভিতরে আমার মনে হলো আমি দাঁড়াই এলাম।
ও
ও আচ্ছা, খাড়া রিক্সা না?
এই বাবুবাজার ইয়ে থেকে বলছি কোন গাড়ি পেয়ে গেছে।
তো এখানে হলো কথা কয়টা বাজে রওনা দিচ্ছে?
তিনটার পরে বাইরে বাসা থেকে বাইরে এসে চারটার পরে বাস।
তুমি তো অনেক বাটপার হয়ে গেছো, তোমার বাইরের কথা ছিল দুইটা।
দাও দাও দাদির একটু দাও। গাছ ভাঙাইতে যাই আমি।
আমার ভাই গাছ ভাঙাইবো, নোংরা ভাঙাইবো, কত কিছু করবো।
এই তো ঘরে দুয়ার কত জুতা দেখা মানুষ
তা আমরা কি জুতা পাই দিই না?
জুতা ঘরে না।
না, আমরা জুতা ঘরার মতো।
ঘরে কত
তোমাকে কথা মনে হচ্ছে আমরা জুতাই পাই দিই না।
ওই
তো এই যে আমাদের বাবু হচ্ছে ব্যথা পাইছে, মার হামনি খুবই ব্যথা পাইছে।
আহা গো, অনেক ব্যথা হয়েছে, রক্ত জমে আছে গা।
হুম,
আরে
আরে দেখো লাগছে।
কোন বেদাইছো তুমি আঙ্গুলে মোস্তাছো কুত্তি দিতে আঙ্গুলে
আর শুনতে গেছে রক্ত জমে আছে।
কিন্তু ও উহু কইলো কত সুন্দর করে কয় উহু।
আমার কোনো ব্যথা পাইছো কোনে দিস না।
এর মধ্যে এর মধ্যে যেতে দিও।
দেখো তো একটু বইনার কই ব্যথা পাইছে দেখো তো,
হ্যাঁ,
আরে ব্যথা ছুটে গামাই গেছে গা রে।
যাও যাও একটু দেখো দেখো বইনার কই ব্যথা পাইছে দেখো, একসার কুলে বয়ে থাকো না, যাও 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 একটু দেখো।
দেখো দেখো রক্ত জমে গেছে গা, চেঁচা লাগছে কি দেখো।
আরে বইনটা তোমার বইনটা ব্যথা পাইছে আগো, দেখো তো কই ব্যথা পাইছে, সারাফাত কই ব্যথা পাইছে?
এই দেখো এইখানে বুঝছো, আর কি হলো কাটতে যেত গো।
আরে কও উহু, আবার একটু কও দি, কও দি মা, কও উহু কও তো।
এত ভিতরে গেছে তাও।
বুঝতে পারতেছো তুমি ভিডিও করতেছো। হাই বলো, হাই বলো, সব আন্টি হাই বলো।
Bye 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 bye.
কে কইতে পারো তো, আমি তো শুনছি ভিডিওতে।
হ্যাঁ সব কইতার হাই কইতার বাই বাই কইতারে।
হ্যাঁ হাই কই বাই ওকে আমি শুনছি ভিডিওতে, এখন কইব না।
হুম চালাক আছে তো।
হ্যাঁ কা উহু
কোনে ব্যথা পাইছো কোনে?
উহু।
এনে ব্যথা পাইছো? আঙুলও লাগছে। উফ গামাই গেছে গো আমার মা।
ফ্যান ছেড়ে দিব মা।
চুল করা কি পাতলা হয়েছে দেখছো তোর চুলের মতো
হ্যাঁ আমার ছেলের মতন হয়ে গেছে।
পরে নেই আর হইতে।
আর আমার এই দিয়ে দেন।
আমার কাছে থাকবা?
যাবি থাকবি, থাকবি।
আমার কাছে থাকবা বাবু সোনা পপ্পি?
মোহাম্মদ তোর অনেক মারে বুঝছো, কামড় দেয়।
হ্যাঁ
এমনি কখন কদিন ধরে ও শেষ করে দেখলি যা যা।
দে একটু যা কত মানহা, আ মানহা,
না মোহাম্মদ রে কেমনে ক যা কত খুবা না।
আর মুখে সব কথা সুন্দর শোনা যায়।
চাচার অনেক ভালোবাসে ওর চাচারে।
হ্যাঁ শুনছি। আর আমাদের শারিফা ঘুম থেকে উঠে এই যে আল্লাহ দিয়ে হইছে, কুলের মধ্যে উঠা বসে রইছে, এই হচ্ছে বিষয়। আর আমাদের বাসায় হলো আজকে রান্না বান্না চলতেছে। কি রান্তাছেন ভাবি?
আল্লাহ আল্লাহ, তোর মা ফ্যান বন্ধ হয়ে যাবে, কি বন্ধ হয়ে যাবে? মাথা উকুন আছে মানে
তো অনেক কিছু রান্না হইতেছে, মুরগি, পুঁইশাক পুঁইশাক, আর এখানে মনে হয় গাড়ি দেখা যেতেছে আর কি। আর আমার মা হলো বাইরে গেছে।
তিনজন মানুষ হাতাহাতি কইরাও শেষ পর্যন্ত ইয়ে হয়ে গেল।
আর আমি হলো নিজেকে নিয়ে অনেক বেশি টেনশনে আছি, মানে এত বেশি টেনশনে আছি সেটা তো বলছি, ভালো লাগছে না কোনো কিছু। হঠাৎ করে এত বেশি ডিপ্রেশন কাজ করতেছে, এত বেশি টেনশন কাজ করতেছে। তা আমরা হলো ভাইয়ের সাথে বসে টেবিল নিয়ে আলোচনা করতেছি। আমাদের রান্না করার যে টেবিলটা এটা ছোট, মানে যেটার মধ্যে এলপি গ্যাস রাখা।
ই কোমর কোমর আনবি
তো ভাইয়া আবার এইগুলার কাজ জানে, তো ভাইয়া বুঝাইতেছে কোন সাইজের মানুষ কি ধরনের টেবিলে রান্না করলে ঠিকঠাক।
না, ওই যে আমরা মালয়েশিয়ায় কাজ করছি, অরাং করতে যাই মনে করো, অরাং করতে মনে করো ছয় ফিট থেকে সাড়ে ছয় ফিট লম্বা
কাঠের পান গো,
মহিলারা, ছয় ফিট থেকে
ওখানকার মহিলারা তো অনেক লম্বা হয়।
পান খাইলে আমার মুখটা নষ্ট হয়ে যাবে গা,
তো পান খাইবেন কেমন ওখানে রং করতে লিগে?
অরাং করতে মনে করে অস্ট্রেলিয়া, ই অস্ট্রেলিয়া, জাপান, অস্ট্রেলিয়া সবচেয়ে অস্ট্রেলিয়ার মায়ের জিনিস লম্বা বেশি, ছয় ফিট সাড়ে ছয় ফিট সব।
মুখ জ্বলে যায়। তোমার বিয়া করে আনার দরকার ছিল, অন্তত আমাকে দেশে একটা লম্বা মানুষ ঢুকতো। এত বড় ভুল মানুষ করে।
আমি একটা আলট্রা কিনুম। তো এই দেখেন কত।
শোনেন কাকি, এবেলাল গেলি কই?
পাও ব্যথা করে, পাও ব্যথা করে।
আর ভাই কি ঘরে বই না মানুষ?
আবার গেল গা দূর করে। শোনেন কাকি, যদি ওই ব্যাগ যদি
আমার মা কত সুন্দর ধন্যবাদ হচ্ছে, ধন্যবাদ হচ্ছে ঘাসই যদিও বেশি দেখা যাচ্ছে।
ও একটা গাছ হলো, এই একটা গাছ হলো,
কই কি
না ওই যে ঘুমাইতেছে দেখো।
দুনিয়ার গাছ থাকে, এই যে রিকের মধ্যে কি ঘাস আছে? তো সুন্দর পাতা, এই যে বাঁচছি গ্রাম কত
গেরান আছে পাতাটিতে, হুম গেরান আছে পাতার মধ্যে অনেক। আর ভাবি ওই যে ভাত বাড়তেছে, তাড়াতাড়ি বাইরে আনেন, হ্যাঁ যাইবো খাবো।
বারোটা পুরো বারোটা হয়ে যাচ্ছে। আমার ওখানে যাইতে যাইতে কি দুইটা বাজে যাবো গা?
বাজে না যেতে পারলে না যাবি আজকে, আজ যাবি, কালকে যাবি।
তো এই তো চলে যাবে, চলে যাওয়ার আগে হচ্ছে খাওয়া দাওয়া করতে বসছে।
তোমার না হলে ঘরে থাকে না, তোমার এক ভাই।
থাকে আমাকে বাবু অনেক করে থাকে,
কালকে না থাকলে কি হয়?
সবারটা আরেকজন, একজনের আরেকজন পোষায় দেয়।
হুম।
আম্মু খাবার।